কোনো রকম আগুন ছাড়াই তৈরি করে ফেলুন ঠিক বাড়ির মতো সুস্বাদু চা। এই চা বানাতে সময় লাগবে মাত্র 2 মিনিট। মাত্র 3-4টি উপকরণের সাহায্যেই খুব সহজেই বানিয়ে ফেলা যাবে দোকানের মতো চা। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর প্রত্যেকবারের মতো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না, আর ভিডিওটি অবশ্যই লাইক করে দেবেন। এরকম চা তৈরি করতে আপনার লাগবে চিনি, তার সাথে চা পাতা। ঘরে আমরা যে ধরনের গুঁড়ো চা ইউজ করি সেটি হলেই হবে। আর এর সাথে ফ্লেভারের জন্য কিছু এলাচ, লবঙ্গ এবং তার সাথে আপনি ইচ্ছা হলে মৌরিও ব্যবহার করতে পারেন। এছাড়া লাগবে গুঁড়ো দুধ। আমি এখানে 2 প্যাকেট আমুলিয়ার গুঁড়ো দুধ ইউজ করছি। এবার আপনাকে চিনি গুঁড়ো করে নিতে হবে। এর জন্য আমি একটি মিক্সির ছোট বাটিতে যতটা পরিমাণ চিনি পছন্দ করেন ততটা পরিমাণ চিনি নিয়ে গুঁড়ো করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন চিনি পাউডারের মতো গুঁড়ো হয়ে গেছে। এবার চিনির গুঁড়োটিকে একটি ছোট বাটিতে ঢেলে ঠিক একইভাবে চা পাতা গুঁড়ো করার জন্য মিক্সির বাটিতে 2 চামচ চা পাতা নিয়ে নেব। এক্ষেত্রে আমি 4 জনের জন্য চা পাতা 2 চামচ ব্যবহার করলাম। এখন চা পাতাও খুব সুন্দর গুঁড়ো হয়ে গেছে। একইভাবে চা পাতাটিকেও একই বাটিতে ঢেলে ভালোভাবে মিক্স করে নেব। এবার গুঁড়ো দুধের জন্য আমুলিয়ার 1 প্যাকেট দুধ নিয়ে আমি মিক্সচারের সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার ফ্লেভারের জন্য আমি এখানে ছোটো এলাচ 4টি ব্যবহার করেছি। ভালোভাবে গুঁড়ো করে মিক্সচারের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনি চাইলে ফ্লেভারের জন্য আরও বিভিন্ন ধরনের উপকরণও ব্যবহার করতে পারেন। মনে রাখবেন, ভালোভাবে মিক্সচারটা তৈরি করলে চাটা খেতে ততটাই সুন্দর হবে। এবার মিক্সচারটাকে একটি ছোট কৌটোতে ঢেলে রেখে দিলাম, কারণ যখনই ইচ্ছা হবে এই মিক্সচারটা ব্যবহার করে আপনি ঠিক 2 মিনিটের মধ্যেই চা তৈরি করে নিতে পারবেন। এবার একটি ছোট চায়ের কাপে, কাঁচের কাপ হলে বেশি ভালো হয়, এই মিক্সচারটাকে নিয়ে ভালোভাবে ফোটানো গরম জল অ্যাড করে একটু নাড়াচাড়া করলেই 2-3 মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে সুন্দর চা, যা আপনার খেতে একদমই ঘরের মতো লাগবে। এরকম চা আপনি অনেক সময় ট্রেনে গেলেও ট্র্যাভেল করার সময় নিয়ে যেতে পারেন। এবার আপনি এই চাটাকে ছেঁকেও খেতে পারেন, ইচ্ছা হলে নর্মালও খেতে পারেন, কোনো রকম সমস্যা হবে না। তবে দেখা হচ্ছে নতুন কোনো ইউনিক রেসিপির সাথে। ততদিনের জন্য সুস্থ থাকবেন, ভালো খাওয়াবেন এবং ভালো খাবেন। ধন্যবাদ।